ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, অনেকেই হয়তো পবিত্রারোপিনী একাদশী তথা পুত্রদা একাদশী পালন করেন, আবার অনেকেই হয়তো এই একাদশী ব্রতটি পালন করতে পারছেন না। বন্ধুরা, এই একাদশীর দিনে আপনি একাদশীটি পালন করুন বা নাই করুন, একাদশীর ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করে যদি ভগবান বিষ্ণু তথা শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। তাই বন্ধুরা, একবার হলেও শ্রবণ করুন এই পবিত্রারোপিনী একাদশী বা পুত্রদা একাদশীর ব্রত কথাটি। আশা করি বন্ধুরা, এই একাদশী ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি পবিত্রারোপিনী তথা পুত্রদা একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভবিষ্যোত্তর পুরাণে এই পুত্রদা তথা পবিত্রারোপিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, এই মাসের শুক্লা পক্ষের একাদশীর নাম কি? কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি এই পবিত্রারোপিনী একাদশীর তথা পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি। মনোযোগ দিয়ে আপনি তা শ্রবণ করুন, যা শ্রবণ মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মোহিত নামে এক বিখ্যাত রাজা ছিলেন। এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এর ফলে তার যে পাপ হয়, সেই পাপ কর্মের ফলে তিনি পুত্র সন্তান লাভ করা থেকে বঞ্চিত হয়েছেন। কিন্তু পূর্বজন্মের কোনো একটি পুণ্য ফলের কারণে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন।
হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপিনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে মিলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে সবাই গৃহে প্রত্যাবর্তন করে এবং তারা রাজাকে এই সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল, এই ব্রত পালনের মাধ্যমে যে পুণ্যফল হয় সেই পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। যারা ঈশ্বরের চিন্তাভাবনা নিয়ে ইহলোক এবং পরলোকে আনন্দ পেতে চান তারা এই ব্রতশাস্ত্র অনুযায়ী একনিষ্ঠ ও ভক্তিভরে পালন করবেন। বিশ্বাস করা হয় যে সঠিক আচার মেনে বিবাহিত দম্পতি যাদের বিয়ের পর দীর্ঘদিন ধরে পুত্র সন্তান হয় না, তারা যদি এই একাদশী পালন করে তাহলে তাদের মনস্কামনা পূর্ণ হয়। আশা করি বন্ধুরা, এই একাদশীর ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর অবশ্যই পবিত্রারোপিনী একাদশীর দিনে ভগবান বিষ্ণু, শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ পারলে অবশ্যই প্রজ্বলন করে এই ব্রত কথাটি আবার একবার শ্রবণ করবেন। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।